আমেরিকা থেকে FDA commissioner ওদিন বলতেছে যে 60 বছর যে আমাদেরকে ভুল পরামর্শ দেওয়া হয়েছে, চর্বির ব্যাপারে ভয় ভীতি দেখানো হয়েছে, মানুষ কুসুম ফেলায় দিছে, এগুলো কোনো সায়েন্সের বেজ নাই। তা আপনাদের মতো কোটি কোটি মানুষকে বলদ বানানো হয়েছে, তো বানাইতে পারছে কেমনে? কারণ হচ্ছে মেজরিটি লোকের বুদ্ধি নাই, মানে বুদ্ধি আছে কিন্তু সেই বুদ্ধিটা সে বোঝে না যে আমার বুদ্ধি কোনটা। এখন আপনাকে ডিজাইন কে করে দিছে? উনি যেমন বাজারে যা পাবে তাই খাবে, আপনার ডিজাইনটা কি? আপনার ডিজাইন হলো আপনি এতদিন যা শিখছেন, কে শিখাইছে আপনাকে? আপনি ছোটোবেলায় কার দেখে শিখছেন? আপনার বাবা মা, আত্মীয় স্বজন, নিকটজন, তাদের থেকে আপনি আইডিওলজি শিখছেন। ওনারা হিন্দু ঘরে জন্ম নিয়েছে, ওনারা জানে হিন্দু একমাত্র ভালো ধর্ম। আপনি বলেন যে মুসলমান একমাত্র ভালো ধর্ম, কারণ আপনি মুসলমানে জন্ম নিয়েছেন, আপনি নিজে কিছু বাইর করেননি। তাহলে আপনাকে ডিফাইন করা হয়েছে যে আপনার পরিবেশ আপনাকে ডিফাইন করছে। এমন যদি হইতো যে আপনি মুসলমান থেকে বুঝে শুনে হিন্দু হয়েছেন, তাহলে বুঝতাম যে না, আপনি নিজের জ্ঞানে একটা কিছু করছেন, বুঝেন নাই? তা এটা আপনার ধর্ম কি, যেটা আপনার ফ্যামিলি শিখাইছে সেইটা। কিন্তু আপনি কখনো নিজে খুঁজে বাইর করছেন যে আমার আসল সত্য কোনটা? আপনি তো কখনো করেননি। তারপর হলো আপনি যা পড়াশোনা করছেন, স্বাস্থ্য সম্পর্কে আপনাদের জ্ঞান হলো, ডাক্তাররা আপনাকে এতদিন বলছে কুসুম ফালায় দিবেন, আপনি কুসুম ফালায় দিছেন, কিন্তু কেন কুসুম ফালাইতে হবে সেটা তো আপনারা জানেন না। তা এখন আবার তারা বলতেছে কুসুম ভালো, ওই যে কুসুমের সহ ডিম খাইতে বলতেছে, ওই যে ডিমের কুসুম সহ ডিম উপরের দিকে আছে, মানে এখানে উপরের দিকে আছে মানে এই খাবারগুলো এখন মানে মেজরিটি, এই বেশিরভাগ খাবার এগুলো খাবে। তা আগে বলছে যে কুসুম নাই এখানে, ওই যে ডিম আছে কুসুম ছাড়া, এখানে কুসুম ফালায় দেখাইতে হবে এইখানে, মানে অল্প একটু। আর এখন প্রোটিন হয়েছে আগে। তা এখন ওরা তো উল্টে গেছে। এখন কথা হচ্ছে যে আপনারা তো অনেক দিন ধরে ওদেরকে মাইনে, আপনারা তো সব রুগী হয়ে গেছেন, এবং কারো ধরেন লিভার নষ্ট হয়েছে, কারো কিডনি নষ্ট হয়েছে, কারো চোখ নষ্ট হয়েছে, কারো হার্ট নষ্ট হয়েছে, কারো ক্যান্সার হয়েছে। তা এখন আপনাদের জ্ঞানটা এই যে দেখেন মেজরিটি, তাদের কি দেখেন মানুষের সত্যি সত্যি জ্ঞান যেটা, এটা কি মনে হয় বেশিরভাগ লোক জ্ঞানী? আপনার কি তাই মনে হয় যে সাধারণ মানুষের জ্ঞান কি বেশি কিনা বলেন তো? তো যাদের জ্ঞান বেশি তারা কিন্তু অন্যের কথায় নিজে কোনো সিদ্ধান্তে আসে না, সে নিজের সত্যকে খুঁজে বাইর করে। অন্যের আপনার মুখের সামনে তুলে তুলে সে খায় না, সে তার নিজের খাবার বুঝে খায়, তার নিজের আইডিওলজি সে ক্রিয়েট করে, সে সব কিছুকে প্রশ্ন করে এবং সে সত্যকে খুঁজে অন্বেষণ করে বের করে। তাহলে দেখেন মানুষকে যে বোকা বানানো যায়, যে সবাইকে যদি বলা হয়, সবাই মিলে বলে যে ডিম খাও না কুসুম ফালায় দাও, তো সেটাই সবাই বিশ্বাস করে। তা আপনারা যারা এরকম তারা তো নিশ্চয়ই এটা বিশ্বাস করেছে।
JK lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।